বিজেপির যুব মোর্চার পক্ষ থেকে বীরভূমের দুবরাজপুর গ্রামীণ হাসপাতালে মাস্ক ও স্যানিটাইজার প্রদান। ভারতীয় জনতা যুব মোর্চার বীরভূম জেলার দুবরাজপুর শাখার পক্ষ থেকে দুবরাজপুর গ্রামীণ হাসপাতালের চিকিৎসক, নার্স ও রোগীদের মাস্ক ও স্যানিটাইজার প্রদান করা হলো আজ। তাদের এই কর্মসূচি গত বারোই জানুয়ারি থেকে শুরু হয়েছে, চলবে আগামী ছাব্বিশে জানুয়ারি পর্যন্ত। এই কর্মসূচিতে এদিন উপস্থিত ছিলেন যুব মোর্চার বীরভূম জেলা সম্পাদক টুটুন নন্দী ও দুবরাজপুর শহর যুব মোর্চার সভাপতি বাসুদেব দাস, দুবরাজপুর গ্রামীণ এ মণ্ডলের যুব সভাপতি অক্ষয় মণ্ডল সহ যুব মোর্চার অন্যান্য কর্মীরা। বীরভূম থেকে শেখ অলি মোহাম্মদের রিপোর্ট, খাস খবর বাংলা ওয়ান।
আপনারা সকলেই জানেন যে সর্বভারতীয় ভারতীয় জনতা পার্টি হচ্ছে বিশ্বের সর্ববৃহৎ সুশৃঙ্খল দল এবং আমরা সারা বছর জুড়ে যেমন ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে বিভিন্ন প্রকার রাজনৈতিক কর্মসূচি পালন করে থাকি, সেই সঙ্গে সঙ্গে ভারতীয় জনতা পার্টি বিভিন্ন সামাজিক কার্যক্রম নিয়ে থাকে, যার মধ্যে আমরা দেখেছি যে বিভিন্ন যারা মনীষী রয়েছেন, মহাপুরুষ রয়েছেন, তাদের আবির্ভাব তিথি এবং তাদের তিরোধান তিথি পালন, এসবগুলো আমরা করে থাকি। এবং যে কয়েকদিন পূর্বে যে স্বামী বিবেক মহান দেশের মহান সন্ন্যাসী স্বামী বিবেকানন্দজির আপনারা জানেন যে একশো আটান্নতম জন্মজয়ন্তী আমরা পালন করেছি অত্যন্ত ঘটা করে। এবং কয়েকদিন কয়েকদিন পরে তেইশ তারিখ অর্থাৎ তেইশে জানুয়ারি আপনারা জানেন যে মহান দেশের যে মহান দেশপ্রেমিক নেতাজি সুভাষচন্দ্র বসুর একশো চব্বিশতম আসন্ন জন্মদিন। তো এই যে সময়কাল অর্থাৎ স্বামী বিবেকানন্দজির একশো আটান্নতম জন্ম জয়ন্তী থেকে নেতাজি সুভাষচন্দ্র বসুর একশো চব্বিশতম যে জন্ম জয়ন্তী, এই যে সময়কাল, এই সময়কালকে আমরা সর্বভারতীয় ভারতীয় জনতা পার্টির তরফ থেকে এবং ভারতীয় জনতা যুব মোর্চার উদ্যোগে আমরা যুব চেতনা অভিযান কর্মসূচি হিসেবে পালন করছি এবং আমরা একাধিক সামাজিক কার্যক্রম এই সময়কালের মধ্যে আমরা নিচ্ছি। যেমন যে আমরা বারোই জানুয়ারি শ্রমদান যে দিবস হিসেবে আমরা পালন করেছি এবং আজকে আমরা যে দুবরাজপুরের যে মানসাই রুরাল হসপিটাল, সেই হসপিটালে আমরা ভারতীয় জনতা যুব মোর্চার উদ্যোগে ভারতীয় জনতা পার্টির বিভিন্ন স্তরের কার্যকর্তার সহায়তায় আমরা এখানে উপস্থিত হয়েছি এবং এখানে আমরা আমাদের আজকে যে কর্মসূচি সেটা হচ্ছে মাস্ক এবং স্যানিটাইজার বিতরণ করা। এবং আগামী দিনে আমরা এই যে যুব চেতনা যে অভিযান কর্মসূচি, এই কর্মসূচিতে আমাদের প্রায় প্রতিদিনই কার্যক্রম থাকবে। কোথাও কোথাও আমরা ব্লাড ডোনেশন ক্যাম্পের আয়োজন করব, আমরা স্বচ্ছ ভারত অভিযান করব, যে হাসপাতাল যে প্রাঙ্গণ, বিভিন্ন মঠ মন্দির পরিষ্কার পরিচ্ছন্ন করা এবং দুস্থ মানুষদেরকে যে কম্বল বিতরণ বা শীতবস্ত্র বিতরণ, এইভাবে আমরা একাধিক কর্মসূচি ভারতীয় জনতা যুব মোর্চার উদ্যোগে আমরা গ্রহণ করব। বন্দে মাতরম, ভারত মাতা কি।
মোবাইল বাজার, যে কোনো কোম্পানির মোবাইল এবং মোবাইল অ্যাসেসরিজের জন্য চলে আসুন মোবাইল বাজারে।
এখানে আপনি পেয়ে যাবেন বিভিন্ন নামি দামি ব্র্যান্ডের মোবাইল একেবারে ন্যায্য মূল্যে। তাছাড়া পাবেন বাজাজ ফাইন্যান্সের বিশেষ সুবিধা। তাই আর দেরি না করে আজই চলে আসুন মোবাইল বাজার। ঠিকানা রঘুনাথপুর নতুন বাজার। সম্পর্ক phone number nine nine three two four eight six one one three.